আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের নব্বই পেজের যে ছকটি রয়েছে এই ছকটি পূরণ করে দিব একটি নমুনা উত্তর দিয়ে। এখানে ব্লক স্ট্রাকচার এবং point by point structure essay লেখার যে দুইটা পদ্ধতি আছে, এই দুইটা পদ্ধতির মধ্যে সিমিলারিটিস এবং ডিফারেন্সেস দেখাতে বলেছে, তো আমরা এখন সেটা করব। এখানে লক্ষ্য করো সিমিলারিটিসগুলো। প্রথমে হ্যাভিং ইন্ট্রোডাক্টরি প্যারাগ্রাফ, সূচনা অনুচ্ছেদ থাকে। দুই নম্বর হ্যাভিং বডি প্যারাগ্রাফস, বডি অনুচ্ছেদ থাকে। তিন নম্বর হ্যাভিং কনক্লুডিং প্যারাগ্রাফ, সমাপ্তি অনুচ্ছেদ থাকে। দুইটা পদ্ধতিতে এই রচনা লিখতে গেলে এগুলো থাকে। এরপর ডিফারেন্সেস বা পার্থক্যগুলো লক্ষ্য করো। Number one, point by point structure method has more paragraphs than block structure method. Block structure মেথডের চেয়ে পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচার মেথডে বেশি প্যারাগ্রাফ থাকে। তারপর দেখো যে দুই নম্বর, block structure method is easier to write than point by point method. Point by point পদ্ধতির চেয়ে ব্লক স্ট্রাকচার পদ্ধতিতে লেখা সহজ। তারপর তিন নম্বরটি লক্ষ্য করো, point by point structure method is more comprehensive, অর্থাৎ পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচার মেথডটি বেশি বোধগম্য, ক্লিয়ার, স্পষ্ট অ্যান্ড ইন্টারেস্টিং এবং মজাদার টু the readers, পাঠকদের কাছে, than that of block method, block মেথডের চেয়ে ব্লক মেথডের চেয়ে পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচার মেথডটি হচ্ছে পাঠকদের কাছে বেশি বোধগম্য বেশি বোধগম্য স্পষ্ট এবং মজাদার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।